আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, খেসারি ডাল, মুরগির মাংস আর আলু দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
দিচ্ছি আলু লাল করার জন্য দিচ্ছি সয়াবিন অয়েল, দিচ্ছি আলু, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। আলু লাল হয়ে গেছে, তুলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি মশলা, হলুদ গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ। দিচ্ছি জল। ভালো করে কষে দিতে হবে। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি তেজপাতা, দিচ্ছি মাংস। ভালো করে মশলার সঙ্গে কষে দিতে হবে। দিয়ে দিচ্ছি চাল ঢাকা। মাংস কষা হয়ে গেছে, দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে একটু কষতে হবে। আলু মাংস কষা হয়ে গেছে, দিচ্ছি এখানে খেসারির ডাল। খেসারির ডাল আলু মাংস একসাথে কষে কষে রান্না করে দিতে হবে। দিয়ে দিচ্ছি ঢাকা। মশলাটি কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি গরম মশলা। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি। রেসিপিটি রেডি হয়ে গেছে। কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খান, পরিবারকে করে খাবান, সবাইকে খাবান, একবার হলেও করে খাবান। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন।